প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরসে চলে আসছে চারটি বাইক দেখতে পাচ্ছেন, সুজুকি মনোটন দুইটা বাইক আসছে, সুজুকি এসএফ দেখতে পাচ্ছেন carburettor super fresh, Suzuki naked version দেখতে পাচ্ছেন, FI ABS। চারটা বাইকে একদম ফ্রেশ কন্ডিশন। চারটা বাইকের প্রাইস আমরা বলে দেবো, মাত্র আমরা ক্রয় করে এখানে নিয়ে এসেছি, বাইকগুলো দেখাচ্ছি। আর বিশেষ করে 22-এর মডেল দেখছেন, 22-এর শেষে সুজুকি মনোটনটা দেখছেন, এটা 22-এর শেষে, একদম 22-এর শেষে কয় কিন্তু 22-এর গেট পাস। এই বাইকটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আর ওইটা দেখছেন, ওটা সিরাজগঞ্জের রেজিস্ট্রেশন কিন্তু 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন কিন্তু এসএফ কার্বোরেটর। আর এখানে দেখতে পাচ্ছেন এটা 22-এর একদম শেষে FI ABS, FI ABS 22-এর একদম শেষের মডেল, ওয়ান টেস্ট আছে, সুপার ফ্রেশ, একদম নতুনের মতো এখনও আছে। যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। বাইকগুলো আমরা দেখাবো। আর বিশেষ করে তাওসিফ মোটরসে হিউজ পরিমাণ বাইক আছে এবং প্রত্যেক দিনই আমরা কিন্তু বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। আর তারপরেও ফ্রেশ কন্ডিশন বাইক, ভালো মানের বাইক পাওয়া মাত্র আমরা এই চারটা বাইক আজকে ক্রয় করেছি। এর আগে দুইটা সুজুকি মনোটন আমরা ক্রয় করেছিলাম, সবগুলো বাইকই আমরা বিক্রি করে দিয়েছি। আবার নতুন কালেকশন সুজুকি মনোটন দেখছেন, ব্ল্যাক কালার আর ব্লু কালার দেখছেন, দুইটা বাইকই 22-এর। এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে আর এটা রেজিস্ট্রেশন কিন্তু। যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় ভিউয়ার্স, সুজুকি মনোটন বাইকটা দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, 22-এর মডেল, ব্লু কালারের বাইক দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ। আর এখানে এই বাইকটা আপনাদের দেখাচ্ছি, সুজুকি নেকেড ভার্সন বাইকটা আমরা দেখাচ্ছি, দেখেন এটা একদম সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ মানে একদম নতুনের মতো। এই বাইকটা ওয়ান টেস্ট আছে। টায়ার সাইজ আমরা দেখাচ্ছি যে এই দেখেন, টায়ার সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন একদম সুপার ফ্রেশ। দেখাচ্ছি আপনাদের সুজুকি নেকেড ভার্সনটা একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। FI ABS, এই বাইকটা FI ABS। আর এখানে দেখতে পাচ্ছেন এসএফ, সুজুকি এসএফ বাইকটা আমরা দেখাচ্ছি, দেখেন এটা কার্বোরেটর, যে রেজিস্ট্রেশন কিন্তু 22-এর মডেল দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটা দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, এটা 22-এর মডেল, এই বাইকটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন কিন্তু 22-এর রেজিস্ট্রেশন। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলোর দাম আমরা বলে দেবো। আর সুজুকি মনোটন এই বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু 22-এর রেজিস্ট্রেশন। এটা ব্ল্যাক কালার মানে তো বুঝতে পারছেন, সুজুকি মনোটন মানে ব্ল্যাক কালার। এই বাইকটার প্রাইস 1,65,000, 1,65,000 টাকায় পাচ্ছেন 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন কিন্তু সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার, মাত্র 1,65,000 টাকায় পাচ্ছেন। আর এখানে দেখছেন সুজুকি এসএফ এটা রেজিস্ট্রেশন কিন্তু 22-এর মডেল, কার্বোরেটর ভার্সন। এটার প্রাইস মাত্র 2,30,000, 2,30,000 টাকায় পাচ্ছেন সুজুকি এসএফ কার্বোরেটর। এই বাইকটা নতুনের দাম আপনারা জানেন, নতুনের দাম 3,20,000 টাকায় ছিল, আর রেজিস্ট্রেশন করতে লাগে 20,000 টাকার মতো। আমরা নিচ্ছি শুধু 2,30,000 টাকায় এই বাইকের প্রাইস রাখছি। আর এখানে দেখতে পাচ্ছেন সুজুকি FI ABS naked version, এটা ওয়ান টেস্ট আছে একদম নতুনের মতো। এটার প্রাইস মাত্র 2,20,000, 2,20,000 টাকায় পাচ্ছেন সুপার ফ্রেশ একদম নতুনের মতো Suzuki naked version FI ABS। আর এই সুজুকি মনোটন দেখতে পাচ্ছেন, এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, এই বাইকটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এটা 22-এর মডেল, এই বাইকটার প্রাইস মাত্র 1,60,000, 1,60,000 টাকায় পাচ্ছেন 22-এর একদম শেষে কয়েকৃত, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলোর প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি। সুজুকি ব্লু কালার দেখতে পাচ্ছেন, মনোটন, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে 1,60,000 টাকা। আর সুজুকি নেকেড ভার্সন দেখছেন, এটা একদম 22-এর একদম শেষে, এক নতুনের মতো দেখতে কিন্তু নতুনের মতোই আছে। এটা প্রাইস 2,20,000 FI ABS। আর এখানে দেখতে পাচ্ছেন সুজুকি নেকেড ভার্সন আর এসএফ, সুজুকি এসএফ দেখছেন, এটার প্রাইস 2,30,000 টাকা, একদম নতুনের মতো বাইক আছে, রেজিস্ট্রেশন কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন বাইকটা দেখতে পাচ্ছেন, এটাও 22-এর তৈরি, 22-এর একদম শেষে কয় কিন্তু 22-এর শেষে রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটার প্রাইস আমরা বলে দিয়েছি 1,65,000 টাকা। প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটা বাইকের আমরা প্রাইস বলে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রত্যেক দিনই আমরা নতুন নতুন বাইক কালেকশন করে দেখাতে পারবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।